জয় বাবা তারকনাথ, জয় শ্রী মহাকাল। ভক্তরা, Tarakeswar Taraknath to Ujjain Mahakal Dandi যাত্রা আজ 34তম দিন। আজকে আছি 108 মন্দিরে, তোমাদেরকে দর্শন করে দিচ্ছি প্রভুর। জয় বাবা তারকনাথ, জয় শ্রী মহাকাল, হর হর মহাদেব। জয় বাবা তারকনাথ, জয় হোক মহারাজ। জয় হোক মহারাজ। জয় হোক, জয় হোক মহারাজ। জয় বাবা তারকনাথ, জয় শ্রী মহাকাল, হর হর মহাদেব। ভক্তরা, যে রাত্রির থেকে যাত্রা স্টার্ট করবো, দুপুরে প্রচণ্ড গাড়ির চাপ আছে বলে যাত্রা বন্ধ রেখেছি। 108 মন্দির দর্শন করলাম, তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি প্রভুর।
জয় বাবা তারকনাথ, জয় শ্রী মহাকাল, হর হর মহাদেব। ভক্তরা, ওম নমঃ পার্বতি পতে হর হর mohadev Shambhu. জয় মহারাজ।